কোয়ালিটি কিন্তু একদম বেস্ট, সোল মানে ভাঙ্গার চান্স নাই, কালার কিন্তু মাথা।
আপনারা না কোনো বাংলা কালারে এটা অনেক ভালো একটা কালার এবং এটা হলো সম্পূর্ণ রাউন্ড কিন্তু যেটা নেবেন পুরোটা একবারে সফট, কথা বলছেন, গরমের আরাম নরমের আরাম যেন বলেন ভাইরাল কালেকশন আছে।
400 টাকা জুতা, যেটা নেবেন এখানে 400 টাকা, মানে গরমের আরাম নাকি ভাই?
আপনি যেভাবে আপনি সোল ফেটে যাবে, লিখিত গ্যারান্টি, সোল ফেটে যাবে চেঞ্জ করে দিয়ে।
ইচ্ছা মতো কিন্তু ব্যান্ড করা যেতেছে। 1 বছর গ্যারান্টি থাকবে, মানে লিখিত গ্যারান্টি থাকবে,
এটা হলো এক সাইডে জিপার আর এক সাইডে বকলেস দেওয়া, সম্পূর্ণ চামড়ার।
বকলেস করা। আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম হাজারীবাগ Hannan Leather Craft. যারা চাচ্ছেন যে অরিজিনাল চামড়ার যারা ভালো মানের একদম প্রিমিয়াম কোয়ালিটির লেদারের জুতা কিনবেন তারা কিন্তু সরাসরি চলে আসতে পারেন হাজারীবাগ। আর সাথে কিন্তু আছে বিশ্বস্ত মানুষ ইমরান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো আছে। আর অনেকদিন পর কিন্তু আপনার সাথে দেখা ভাই।
অনেক দিন পরে, অনেক দিন পরে,
আর দেখতেছি একদম নতুন শোরুম, একদম নতুন নতুন প্রোডাক্ট।
হ্যাঁ আপনার সাথে আসলে অনেক দিন পরে, এই জন্য আর কি। এটা আমাদের শোরুম হয়েছে প্রায় 9 মাস নতুন করে আর কি। আমরা উপাস থেকে এভাবে চলে আসছি, আর সেই সাথে কিছু নতুন প্রোডাক্ট আসছে। আর আমাদের সবসময় যে কালেকশন বুট এক্সে তো থাকতেছে। আসলে আসলে কথা না বাড়িয়ে ভিডিওতে চলে যায়। ভিডিও ভাই আমার প্রাইস সবার থেকে রিজনেবল।
প্রাইসটা তো ভাই রিজনেবল থাকবে।
আমার এখানে বদনাম আছে একটা, যে আমি নাকি কম টাকায় জুতা বেচি, ঠিক আছে? মানে অন্যান্য যারা আছে তারা বেশি টাকায় বেচে, আমি নাকি কম টাকায় জুতা বেচি।
আচ্ছা আচ্ছা। আর যারা সরাসরি শপে আসতে চায়
যাক, অ্যান্ড আমার তো সরাসরি যারা শপে আসতে চায়, আগের সে সেম ঠিকানা, আমার আগে ছিল 122, এখন শুধু 48 শেরেবাংলা রোড, হাজারিবাগ, ঢাকা।
ওই দোকানের অপোজিট আর কি।
ওই দোকানে, আর পুরোনো দোকানের অপোজিটে গুগল ম্যাপে দেওয়া আছে।
আচ্ছা
আর যারা চিনতে আরও সমস্যা আমাকে ফোন দিবেন, অথবা ঢাকা হাজারিবাগ নতুন থানা মোড়ে এসে, অথবা ঢাকা ট্যানারি মোড়ে এসে, যেখানে মন চায় আপনি আমাকে ফোন দিলেই হবে, ঠিক আছে? আর যারা ঢাকা এবং ঢাকার বাইরে থেকে অনলাইনে ঘরে বসে নিতে যাচ্ছেন, আমরা বাংলাদেশের 64 জেলায় কিন্তু হোম ডেলিভারি করি, ঠিক আছে? যারা নিতে যাচ্ছেন তারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে দেওয়া নাম্বারে অথবা ইমোতে নক করবেন, আমরা ইনশাল্লাহ ব্যবস্থা করে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। তো হিউজ পরিমাণ কালেকশন দেখতেছি ভাই। ফার্স্টে কি দিয়ে শুরু করবেন?
ভাই ফার্স্টে বুট দিয়েই শুরু করবো।
আচ্ছা,
বুটের ভিতরে আজকে আবার শুরু করবো ক্যাট দিয়ে ভাই।
ক্যাট দিয়ে।
হ্যাঁ, ক্যাটের বুট দিয়েই শুরু করবো। আসলে এখন সব ট্রেন্ড কালেকশন ভাই, ঠিক আছে?
বাহ,
এগুলো আর আমাদের প্রাইস মোটামুটি এখন মানে ফিক্সই করে দিয়েছি, সব ট্যাগ লাগানো আছে আমাদের। আমি এখানে দেখাই, এটার প্রাইস দিয়ে আছে 2550 টাকা, 2550 টাকা।
2550। কোয়ালিটি কিন্তু একদম বেস্ট,
আপনারা যারা আমার দোকানে এসে নেবেন তাদের জন্য 10% ডিসকাউন্ট, যারা দোকানে এসে নেবেন তাদের জন্য 10% ডিসকাউন্ট থাকবে, ঠিক আছে?
মানে দোকানে আসলে ডিসকাউন্ট পাবে
এগুলো সাইজ থাকবে 39 থেকে 44 পর্যন্ত। যারা 45 আছে তারাও পড়তে পারবেন। যারা নেবেন অনলি 2550 টাকা এবং দোকানে এসে নিলে 10% ছাড় পাচ্ছেন, ঠিক আছে?
আর পার্সেন্ট ডিসকাউন্ট, 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
এগুলোর 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সোল এবং চামড়ার রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
অসাধারণ, অনেক কালার আছে,
পরে যদি চলে আসি ক্যাটেরি আপনার ফিতাওয়ালা বুটের ভেতরে, যারা অনেকে বাইকার্স বুট পছন্দ করেন, ঠিক আছে, তাদের জন্য বলবো এগুলো নিতে। এগুলো সেম প্রাইস পড়বে, ঠিক আছে? সাইজ 39 থেকে 44 পর্যন্ত। আর এটার একটা সুবিধা আছে, এটা সাইডে জিপার লাগানো আছে।
জিপার আছে, চাইলে কিন্তু বড় ছোট করতে পারবেন।
হ্যাঁ, বড় ছোট করতে বলতে কি আসলে ফিতা একবার বেঁধে নিলে যারা বারবার ফিতা খুলতে ওদের সমস্যা হয়, তাদের জন্য আমি বলবো যে সেম দাম থাকতেছে এবং সেম প্রাইস থাকতেছে এবং সেম ওয়ারেন্টি গ্যারান্টি থাকতেছে, ঠিক আছে?
এগুলোর সেম দাম, আর 100% কিন্তু ক্যাটের জুতাটি।
100% ক্যাটের জুতা, ক্যাটের সোলের ভাই, ঠিক আছে? পরে একটা আছে ওলভারিনের, এটা হলো ক্যাট টাইপেরই, এটা ওলভারিনের, এটা একটু ডাইস চামড়ার উপরে করা, ঠিক আছে?
এগুলো সেম আপনার এক সাইড জিপার এক সাইড এলাস্টিক থাকতেছে। প্রাইস থাকতেছে অনলি 2550 টাকা। দোকানে যদি এসে নেন সেক্ষেত্রে 10% ডিসকাউন্ট আমরা আপনাদের দিয়ে দিচ্ছি, ডিসকাউন্ট থাকতেছে।
দোকানে আসলেই 10% ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ, এরপরে যদি চলে আসি টিপিআর সোলের চেলসি, এগুলো ভাই প্রচুর প্রচুর পরিমাণে মানে এখন চাহিদা মার্কেটে, প্রচুর চাহিদা, ঠিক আছে। এটা একটা দেখেন, ও এটা তো ক্যাটের টাইপ। এটা একটা দেখেন, এটা হলো টিপিআর সোল আমাদের কাছে দুই প্রকারের, একটা এটা একটা এটা।
আচ্ছা,
এটার প্রাইস থাকতেছে আপনার 2050 টাকা।
2050।
হ্যাঁ, 2050 টাকা, কারণ এটা একবারে সেলাই করে দেওয়া এবং সোল 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকতেছে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
সোলে থাকছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এগুলো তো 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকছে, কিন্তু এই সোলটার পরে ডিফারেন্ট আছে।
বাহ, এক সাইডে কিন্তু এলাস্টিক করা আছে।
এটা সেলাই করা, এটা সেলাই বাদে, ঠিক আছে।
আচ্ছা,
এগুলোরও আপনার কালার পেয়ে যাবেন, কালো, এখানে অলিভ আছে, চকলেট আছে, সব ধরনের কালারই ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। সাইজ 39 থেকে 44 পর্যন্ত সবসময় অ্যাভেলেবেলই থাকে আমাদের। অনেক সময় যদি শর্টেজ হয়ে যায় আমাদেরকে সময় দিবেন, আমরা আপনাদেরকে পৌঁছে দিব, ঠিক আছে।
ওকে,
প্রাইস এগুলোর থাকতেছে 1850 টাকা এগুলো হ্যাঁ ডিসকাউন্টের পরে আপনার ডিসকাউন্ট।
1850 ডিসকাউন্ট দেওয়ার পরে। ওকে, অনেক কালেকশন, অনেকগুলা কালার আছে।
এটা প্রাইস দিয়েছে 2050। পরে যদি চলে আসে ফিতা হাফ বুটের কালেকশন, এগুলোর উপর আমরা একটা ভালো ডিসকাউন্ট দিয়েছি। এগুলো রেগুলার প্রাইস আপনার 2050 টাকা, কিন্তু আমরা এখন অফার প্রাইস দিচ্ছি অনলি 1500 টাকা করে, অনলি 1500 টাকা করে এগুলো।
1500, মানে 1500 টাকায় ভোট পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, এগুলো কিন্তু অনলি 1500 টাকা করে, ঠিক আছে। এগুলো সাইজ কম বেশি আছে, যারা নিতে চান খুব শীঘ্রই নিতে পারেন, হ্যাঁ আর্লি যোগাযোগ করবেন।
খুবই আর্লি যোগাযোগ করবেন আর কি। আচ্ছা,
এরপরে চলে আসি যে টিপিআর এর বুটে, এগুলো আপনার আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো একটু হাইনিক টাইপের বুট, এগুলো আপনার যেমন এটাতে এক সাইডে জিপার আছে, কালারে এটা অনেক ভালো একটা কালার, এবং এটা হলো সম্পূর্ণ রাউন্ড সেলাই করা, ঠিক আছে।
কালার কিন্তু মাথা। আচ্ছা,
এটার প্রাইস সেম থাকতেছে 2050 টাকা করে।
2050
এছাড়া আসলে অনেক বুট আমাদের কাছে পাবেন, যেমন এটা একটা ট্রেন্ডি কালেকশন, ঠিক আছে। এটা হলো এক সাইডে জিপার আর এক সাইডে বকলেস দেওয়া, সম্পূর্ণ চামড়ার উপরে।
বকলেস করা আছে, মানে একটু ডিজাইনের মধ্যে আর কি।
এটা হ্যাঁ, এটা থাকতেছে অনলি অফার প্রাইস, অফারের পরে 1850 টাকায়। তবে অফারটা কিন্তু দোকানে এসে পাবেন, না হলে কিন্তু রেগুলার প্রাইস আপনার 2000।
আচ্ছা, দোকানে আসলে
হ্যাঁ, এরপরে যদি চলে আসি আমি সাচ্চি দিয়ে আগে একটু শুরু করবো, আমি ক্যাজুয়ালে পরে যাব। সাচ্চি আসলে কি, বৃষ্টি কাদার ভিতরে এগুলো সম্পূর্ণ রাউন্ড সেলাই করা ভাই, বুঝছেন, সম্পূর্ণ রাউন্ড সেলাই করে। এবং সবচেয়ে বড় বিষয় কি ভাই, এগুলো একেবারে সফট, মানে পুরোটাই একবারে সফট, কথা বুঝছেন, গরমের আর নরমের যেন বলেন, ভিতরে ডক্টরিং সোল করা, ঠিক আছে।
মানে গরমের আরাম নাকি ভাই? আচ্ছা,
এগুলোর প্রাইস পাচ্ছেন রেগুলার প্রাইস দিয়ে আছে আমাদের 1550 টাকা, আমরা আপনাদেরকে অফার করতেছি 1250 টাকা করে, অনলি 1250 টাকা করে।
1250,
কিন্তু 1250 টাকা নিতে হলে আপনাকে দোকানে আসতে হবে, আর যারা অনলাইনে নেবেন আমাদের এই প্রাইসটাই থাকবে তাদের জন্য, ঠিক আছে।
সরাসরি দোকানে আসবেন। আচ্ছা,
এগুলো সাইজ 39 থেকে 44 পর্যন্ত আছে। এগুলো অনেকগুলো ডিজাইন আছে ভাইয়া, এবং এগুলো অনেক কমফোর্ট, কমফোর্টের রাজা বলা হয়, ঠিক আছে। এগুলো আপনার বৃষ্টি বাদল যেভাবে হোক, যেভাবে ইচ্ছা সেভাবে আপনি পড়তে পারতেছেন, না কিচ্ছু হবে না।
ছিঁড়বে না, কিচ্ছু হবে না।
এরপর যদি চলে আসি হাফ কালেকশন, হাফ আমাদের একটা কালেকশন যেটা খুবই আমাদের ভাইরাল কালেকশন বলতে পারেন, খুবই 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 অনেক চাহিদা, অনেক চাহিদার মাল, ঠিক আছে।
বাহ, খুবই চমৎকার কিন্তু।
হ্যাঁ, এগুলো আমাদের রেগুলার প্রাইস 1850 টাকা, আমরা আপনাদেরকে অফার প্রাইস দিচ্ছি এখন 1550 টাকা করে।
1550।
সাইজ 39 থেকে 44 পর্যন্ত সব অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
ওকে, অনেক কালেকশন আছে।
এগুলোর কালার, হ্যাঁ এগুলো অনেকগুলো কালার আছে। এরপর যদি টিপিআর এগুলো আমরা প্রাইস দিচ্ছি আপনাদেরকে অনলি 1450 টাকা।
1450।
হ্যাঁ, 1450, সাথে 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে।
ওকে,
এরপরে এগুলোতে চলে আসেন, এগুলো হলো পিউ সোলের উপরে করা, এগুলো সেম প্রাইস থাকছে 1450 টাকা করে, ঠিক আছে।
1450।
হ্যাঁ, আর এগুলো হলো আমাদের হাওয়াই সোলের প্রিমিয়াম কালেকশন, প্রিমিয়াম হাফ যেগুলো আছে এগুলো আপনারা আমাদের থেকে নিতে পারবেন অনলি 2050 টাকা রেগুলার প্রাইস, 1850 টাকা অফারে নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা,
1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি। এগুলোর উপর আমরা একটা ডিসকাউন্ট অফার দিচ্ছি, এগুলোও কিন্তু আপনার অনেক ভালো জুতা, ঠিক আছে। ভিতরে নিচে ক্রেপ সোল, ভেতরে ডক্টরিং সোল করা, না কোনো ভাঙ্গার চান্স নাই, ঠিক আছে।
এসব সোল মানে ভাঙ্গার চান্স নাই।
এগুলো আমরা অফার মানে রেগুলার প্রাইস এগুলো 1850 টাকা, ঠিক আছে। আমরা অফার প্রাইস দিচ্ছি অনলি 1250 টাকা করে, অনলি 1250 টাকা করে, ঠিক আছে।
1250।
এছাড়া এখানে আরও প্রোডাক্ট আছে, আপনি এসে দেখে নিতে পারবেন, ঠিক আছে।
ওকে, 1200। অনেকগুলো আছে, আমি ডিসপ্লেতে দেখাই দিতেছি, স্ক্রিনশট দিবেন আর কি,
আর ক্যাজুয়ালে যদি আসি, ক্যাজুয়াল হলো এটা সাচ্চি ক্যাজুয়ালি, আগে একটু আগে দেখিয়েছিলাম, এগুলো অনেক কমফোর্ট ভাই, ঠিক আছে, একবারে কমফোর্ট, কাগজ দেয়, এগুলো অনেক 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 কমফোর্ট, ঠিক আছে। আপনি যেভাবে আপনি ইচ্ছা পড়তে পারবেন, ঠিক আছে।
ইচ্ছা মতো কিন্তু ব্যান্ড করা যেতেছে। ওকে
এগুলো আপনার সাইজ ওভার সাইজ আছে, পরে অনেক মজা পাবেন, রাউন্ড সেলাই করা। প্রাইস দিচ্ছে অনলি 1600 টাকা করে, অনলি 1600 টাকা।
ওকে, 1600 টাকা,
এরপরে ক্যাজুয়াল যদি বলি আমরা, হাওয়াই সোলের ক্যাজুয়াল আছে আমাদের কাছে অনেক অনেক ডিজাইন ভাই, ঠিক আছে। এগুলো আমরা অফার প্রাইস দিচ্ছি আপনাদেরকে, যেটাই নেবেন অনলি 1850 টাকা, যেটাই নেবেন 1850 টাকা করে, ঠিক আছে।
1850, যেটা নেবেন 1850।
যেটাই নেবেন 1850 টাকা করে, ঠিক আছে। এগুলোর ভিতরে যে ফিট আপের লোফার, এগুলোও ক্যাজুয়াল, ঠিক আছে। এগুলো আমাদের এমনি রেগুলার প্রাইস 2050 টাকা, ঠিক আছে।
আর নিচে সোল কিন্তু একদম রাফ টাফ ইউজ করার সোল।
একবারে একবারে যেভাবে খুশি আপনি ইউজ করেন, ঠিক আছে। এগুলো সেম প্রাইস দিচ্ছি আমি অফার 1850 টাকা। আপনি এখান থেকে যেটা নিচ্ছেন সেটাই, মানে ক্যাজুয়াল আপনি যেটাই নেবেন সেটাই আপনার 1850 টাকা করে, ঠিক আছে।
1850, 50,
সাইজ 39 থেকে 44 পর্যন্ত মোটামুটি অ্যাভেলেবেল। এরপরে যদি চলে আসি ফর্মাল শুতে, যেমন এটা হলো, ঠিক আছে, এটা খুবই মানে রানিং জুতা, এটা সবসময় মানুষ চাহিদা আছে, চাহিদা। এগুলো আমাদের রেগুলার প্রাইস দিয়ে 2250 টাকা, আমরা আপনাদেরকে অফার প্রাইস দিচ্ছি অনলি 1850 টাকা করে, 1850 টাকা।
1850। বাহ,
সাইজ 39 থেকে 44 পর্যন্ত প্রত্যেকটা অ্যাভেলেবেল আছে ভাই, ঠিক আছে। আপনি যেটা নেবেন এখান থেকে অনলি 1850 টাকা করে, ঠিক আছে।
1850।
এটা 2550 টাকার জুতা, ঠিক আছে। তারপরে এটাও প্রাইস এখন 1850 টাকা দিয়ে দিচ্ছি, সব ডিসকাউন্ট ভাই, ঠিক আছে।
সব ডিসকাউন্ট চলতেছে,
এগুলো আপনার, এগুলো কিন্তু ভাই 100% টিপিআর সোল, ওই অনেকে বলতে পারে পিউ সোল, হ্যান্ড সোল, ত্যান সোল, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি ভাই।
1 বছর গ্যারান্টি থাকবে, মানে লিখিত গ্যারান্টি থাকবে।
সোল ফেটে যাবে, লিখিত গ্যারান্টি, সোল ফেটে যাবে চেঞ্জ করে দিয়ে দিব, ঠিক আছে।
ওকে,
এই ডিজাইনটা দেখেন, যারা পার্টিতে ইউজ করবেন, ঠিক আছে, তাদের জন্য পারফেক্ট ডিজাইন।
খুবই চমৎকার একটা ডিজাইন।
হ্যাঁ, এগুলো সেম প্রাইস 1850 টাকা করে, সাইজ 39 থেকে 44 পর্যন্ত, ঠিক আছে।
1850,
এখানে আমাদের কিছু প্রোডাক্ট আছে যেগুলো আপনারা যাদের বাজেট কম তাদের আমি বলবো এগুলো আপনারা নিতে পারবেন, এগুলো 1200 টাকার ভেতরেই পাবেন, 1000-1200 টাকা।
1200 টাকা।
আমাদের এখানে আরো কিছু প্রোডাক্ট আছে যেগুলো কম দামি ভাই, এগুলো 500, 1000, ঠিক আছে, যাদের বাজেট কম আছে।
আচ্ছা,
যেমন এই একটা জুতা রেগুলার প্রাইস 1500 টাকা, 500 টাকা থেকে নিতে পারবেন অনলি।
মানে কত টাকা থেকে জুতা নিতে পারবে ভাই? 500 টাকা থেকে
যেমন আমি আপনাদের 500 টাকা না ভাই, 400 টাকা থেকে নিতে পারবো, ঠিক আছে।
400 টাকা জুতা দিবেন?
যেমন আপনার এই দেখা হলো টু পার্ট সোলে করা, ঠিক আছে, উপরে চামড়া আর নিচে হলো আপনার টু পার্ট সোল।
আচ্ছা,
এগুলো আমরা বিক্রি করছি একসময় 999, 1000 টাকা বিক্রি করছি, ঠিক আছে। এগুলো আমরা
আজকে কত দিচ্ছেন ভাই? 400 টাকা জুতা,
যেটা নেবেন, এখানে সব সাইজ আছে সবগুলো, এখানে অনেকগুলো কালার আছে কিন্তু, হ্যাঁ?
যেটা নিবেন এখানে 400 টাকায়।
যেটা নেবেন 400 টাকা, ঠিক আছে।
মাথা নষ্ট তো ভাই।
এখানে ক্যাজুয়াল যেগুলো আছে, এই যে এই সাইডে ক্যাজুয়াল যেখানে আছে, যেমন আপনার চায়না সোলের ক্যাজুয়াল আছে, যা ক্যাজুয়াল আপনি যেটা নিচ্ছেন 1850 টাকা, 1850 টাকা, ঠিক আছে।
1850। ওকে,
এবার লোফারে যদি আসি, লোফারের ভিতরে আমাদের টিপিআর সোলের লোফার আছে কিছু, হ্যাঁ, যেগুলো আসলে আমাদের আগের কালেকশন, এগুলো আপনারা আমাদের থেকে নেবেন অনলি 1000 টাকায়, অনলি 1000 টাকা। 1000 টাকা এখনো লোফার পাওয়া যায় না, তারপর অনলি 1000 টাকা, 1000, অনলি 1000।
এগুলো 1000 করে দিচ্ছেন। আচ্ছা,
এরপরে যদি দেখি প্রিমিয়াম সেগমেন্টের মধ্যে কিছু লোফার আছে, যেগুলো ক্রেপ সোল এবং ডক্টরিন সোল সহ করা আছে। এগুলো আপনারা আমাদের রেগুলার প্রাইস দিয়ে আছে 1600 টাকা, আপনার অফার প্রাইস দিচ্ছে আপনাদেরকে 1500 টাকা করে, 1500, সাইজ 39 থেকে 44 পর্যন্ত।
1500 টাকা।
এই লোফারগুলোর ভেতরে মানে অনেক কমফোর্ট।
ওকে,
আর এটা হলো সোল দেখতেছেন আপনি, একবার ফুল টিবিআর সোলে করা, এইয়া আপনার ক্রেপ সোলে করা, এগুলো সব ক্রেপ সোলে, না ভাঙা ফাটার কোনো চান্স নেই, সব সেলাই করা ভাই, ঠিক আছে।
এগুলো বাঙ্গা ফাটা চান্স নেই। ওকে,
এছাড়া আমাদের কাছে এই বব লেদারের অয়েল পোলাপের এগুলো পেয়ে যাবেন 1250 টাকা করে, এগুলো সব পেয়ে যাবেন 1250 টাকা করে।
1250।
হ্যাঁ, যারা স্যান্ডেল কিনতেছেন,
এখান থেকে যারা নিবেন 400,
এখানে আপনার স্যান্ডেল দেখেন, এখানে আপনি যেটা নেবেন, যেটা মনে চায় আপনার, ঠিক আছে, যেটাই নেবেন অনলি 1000 টাকা, যেটা নেবেন, যে স্যান্ডেল এখান থেকে নেবেন 1000 টাকা, ঠিক আছে।
যেটা নিব
সব দেখানো সম্ভব হবে না, এখান থেকে যেটা নিচ্ছেন সেটাই আপনার অনলি 1000 টাকা। যেমন এটা 1500 টাকার জুতা, এটা আপনার রেগুলার প্রাইস দেওয়া আছে কত?
সাইজ তো অ্যাভেলেবেল ভাই।
1300। হ্যাঁ, সাইজ মোটামুটি সবই হবে ভাই, সাইজ সব অ্যাভেলেবেল থাকলে তো আর 1000 টাকা দিতে পারতাম না, আছে মোটামুটি অ্যাভেলেবেল আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরপরে চলে আসেন লেডিস জুতাতে। লেডিস এখানে ব্যাগ পরে যাচ্ছি, এদিকে লেডিস দেখতেছেন, এগুলো সব ডক্টর ইনস্টল করা লেডিস জুতা, ঠিক আছে।
আপুদের কিন্তু ব্যাগও আছে, সুন্দর সুন্দর চমৎকার ব্যাগও আছে।
আপনি যেটা নেবেন অনলি 900 টাকা, অনলি 900 টাকা, যেটাই নেবেন আপনি 900 টাকা, ঠিক আছে, অনলি 900 টাকা।
900, যেটা নিবেন 900 টাকা, এখান থেকে যেটা নিবেন 900 টাকা। ওকে,
এরপর আমাদের স্লিপারের কথা যদি বলি, স্লিপার আছে, এগুলো আপনারা নিতে পারবেন 1250 টাকা করে। আপনি স্লিপার যেটাই নেবেন অনলি 1250 টাকা করে।
স্লিপার যেটা নিবেন 1250।
এগুলো সব প্রিমিয়াম ক্যাটাগরি, ঠিক আছে, যেটাই নেবেন 1250 টাকা করে।
ওকে,
সাইজ 39 থেকে 44 পর্যন্ত আছে, ঠিক আছে। অনেক ধরনের স্লিপার আছে, অনেক ডিজাইন আছে, আপনার যেটা পছন্দ হয় এগুলো আপনি নিতে পারবেন 1250 টাকা করে।
1250। স্লিপার যেটা নিবেন 1250।
1250 টাকা, এগুলো প্রিমিয়াম সেগমেন্টের।
ওকে,
এবার বেল্ট আমাদের শুরু হয় ভাই 500 টাকা থেকে শুরু করে নিয়ে 1200 টাকা পর্যন্ত টোটালি, যে কোনো মানে।
সরাসরি শপে চলে আসবেন, বস্তা দেখে একটা নিতে পারবেন,
হ্যাঁ, এখানে আমাদের লেডিস ব্যাগ আছে, জেন্টস ব্যাগ আছে, ঠিক আছে, সব ধরনের মোটামুটি আছে। ব্যাগ যদি কালেকশন আমার একটু কম, ব্যাগ আসতেছে, তৈরি হচ্ছে। এছাড়া আমাদের কাছে পাবেন আপনারা মানি ব্যাগ, বেল্ট, এরপরে আপনার শাইনার টাইপের, মানে টোটাল চামড়ার যা যা প্রয়োজন ইনশাল্লাহ আমাদের কাছে সবই আছে। তা আবার আমি আসলে বলে দিই আমার শপের অ্যাড্রেসটা 48 শেরে বাংলা রোড, হাজারিবাগ, ঢাকা।
সব কিছু আছে।
যারা আমার থেকে কুরিয়ারে নেবেন, সারা দেশ এবং দেশের বাইরের থেকেও যদি কেউ আমাকে ফোন দেন, আমরা আপনাদেরকে ডেলিভারি দিতে পারবো। আপনাদের সম্পূর্ণ ঠিকানা আপনাদের হোয়াটসঅ্যাপ করবেন অথবা ইমোতে দিবেন, আর স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদেরকে একটু সময় দিবেন, অনেক সময় সাইজ থাকে না, তার জন্য অনেক সময় ডেলিভারি ডিলে হয়ে যায়। ইনশাল্লাহ আমরা আপনাদের কাছে পৌঁছাই দিব। সবাই ভালো থাকবেন।